ফুটো, আমার ছেলে। ফুটো।
আমার ছেলেটা আমাকে ছেড়ে চলে গেল, এখন আমি কি নিয়ে বাঁচবো? কত আদর যত্নে আমার ছেলেটাকে আমি মানুষ করলাম, আর ওরা আমার ছেলেটাকে মেরে ফেললো। এবার আমি পুরো একা হয়ে গেলাম, এবার আমি কি নিয়ে বাঁচবো?
আরে এবার একটু থামো গিন্নি, কালকে রাত থেকে কান্না করছো, এত কান্নাকাটি করলে শরীর খারাপ হবে তো, এবার একটু থামো। দাদু ভাই, দাদু ভাই, বৌমা যাও কিছু একটা রান্না চাপিয়ে দাও গিয়ে, সেই কালকে থেকে সবাই না খেয়ে রয়েছে, এইভাবে না খেয়ে থাকলে সবার শরীর খারাপ হয়ে যাবে।
আচ্ছা বাবা ঠিক আছে।
হ্যাঁ যাও, ওইদিকে মনে হয় দাদু ভাইটাও না খেয়ে বাবার জন্য কান্না করতে করতে ঘুমিয়ে পড়েছে।
এ লেওরা ভাবতেও কেমন লাগছে তাই না? কালকেও ফুটো কাকা এই টাইমে বাড়িতে ছিল, কত আনন্দ করছিল, আর লেওরা আজকে ফুটে গেল। ও মালা ফুটে গেছে ঠিকই হয়েছে, ও থেকে কোনো লাভ হতো না, ভুদা কোনো কাজ বাজ করতো না, শুধু ঘরে বসে গিলতো, ও 5 টাকা চাইলেও দিত না। ও বালা যা হয়েছে ভালোই হয়েছে। এ অমন বলতে নেই রে ফাটা, যতই হোক বাবা তো নাকি। আরে ধুর ভুদা, বাবার কি অভাব আছে নাকি? মাকে বলবো নতুন একটা বাবা নিয়ে আসতে। এ মা, এ কি বলছিস রে? হ্যাঁ যা বলতে ঠিকই বলছি, বেশি না মানিয়ে তুই বিড়ি খা। আমার ফুটো আর নেই, এবার আমি কি নিয়ে থাকবো?
আরে বাবা গিন্নি, তোমাকে বললাম না এবার একটু থামো, এইভাবে আর কত কান্নাকাটি করবে বলো তো?
থামো বললেই হয়ে যায়, আর আমার ছেলেটা যে আমার কাছে আর কোনোদিন ফিরে আসবে না সেই বেলায়। তুমি আর কি বুঝবা ছেলে হারানোর কষ্ট, আমি তো মা, আমি বুঝি। আমার ছেলেটা যদি থাকতো তাহলে আমাকে কত সুন্দর ডাকতো, ও মা খেতে দাও। ও মা, এ কি গো, আমার ছেলে ফিরে এসেছে। ও মা, এই তো আমার ছেলে।
এ কি, এ আমি কি দেখছি? না না না, এ আমি বিশ্বাস করি না, এটা হতে পারে না।
আরে কাকু, তুমি যা দেখছো ঠিকই দেখছো, এটাই তোমার ছেলে ফুটো।
কিন্তু এটা কি করে হয়? কালকে রাতে আমি আমার এই হাত দিয়ে ফুটো সৎকার করেছি। না না না, এ হতে পারে না।
ওই সবই তোমাকে খুলে বলছি কাকু, তার আগে একটা বসার জায়গা দাও, ফুটোকে বসাই।
দাদু ভাই, এ দাদু ভাই, এই দেখ বাবা এসেছে। আরে কই রে দাদু ভাই, তাড়াতাড়ি আয়, তোর বাবা এসেছে।
এ দাদু কি জানো বললো, তোর বাবা এসেছে নাকি? আরে ধুর, বাদ দে তো, বুড়ো তোদের বাল মাথা মাথা খারাপ হয়ে গিয়েছে। অত সব কান্না নেই, তুই তো বিড়ি খা।